অসাধারণ, অসাধারণ।
চলো বন্ধুরা, আজ চলে এসেছি আমাদের পুরনো বাড়িতে। আম গাছ আছে এখানে, টক আম। তো আজকে এই আম দিয়েই দিদি আর পিসি মিলে টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করবে। তো দেখো এই যে গাছ, দেখো কি পরিমাণে হয়েছে আম। দেখো নিচে দিয়ে প্রচুর আম ধরেছে। দেখো এই দেখো এই জায়গাটা দেখো কতগুলো আম একসাথে। তো বন্ধুরা দেখো সুন্দর একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, এই ঝুড়িতে এই আমগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখবো। তো এই দেখো, এই দেখো সত্যি দারুণ আম। দেখো বন্ধুরা, দেখতে দেখতে এক ঝুড়ি আম তুলে নিয়েছি। কখন যে তুলতে তুলতে এক ঝুড়ি আম হয়ে গেল বুঝতে পারলাম না, এতটা মজা পেয়েছি আমগুলো তুলে। তো আমাদের আমের আচার তৈরি করার জন্য এই আমগুলো যথেষ্ট। তো চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে পিসিকে দিই, তারপর পিসি আর বৌদি মিলে আমের আচারটা তৈরি করুক। চলো আজকে এভাবেই মাথায় করে আমের ঝুড়ি বাড়িতে নিয়ে যাব।
নমস্কার বন্ধুরা, our village cooking and ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা তো দেখেছো যে ভাইয়েরা পুরনো বাড়ি থেকে আম নিয়ে এসছে। আজকে তৈরি করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তোমরা তো জানো গরমের সময় টক ঝাল মিষ্টি আচার যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে ঘরে রেখে রেখে খেতে খুব স্বাদ লাগে আর খুব তৃপ্তি পাওয়া যায় গরমের সময়। তো বেশি দেরি করব না, চলো এবার টক ঝাল মিষ্টি আচার তৈরি করা যাক।
বন্ধুরা, প্রথমে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পিস করে নেব। বাবা, বেশ শক্ত হয়েছে আমগুলো। দেখো বন্ধুরা, আমের বীজগুলো ভালোই শক্ত হয়েছে। এই আম দিয়েই আমের আচার খুব ভালো লাগে। বাবা, কাটাই যাচ্ছে না। বন্ধুরা, এইভাবে আমি আমগুলো পিস করে নেব। আমগুলো জলের মধ্যে কেটে কেটে রাখছি, কারণ এই আমের কালারটা খারাপ হবে না।
তো বন্ধুরা, তোমরা চেষ্টা করবে একটু টক আম দিয়ে আচার তৈরি করার। টক আমই আচারে ভালো লাগে, আর এরকম আঁশযুক্ত আম তো আচারের জন্য পুরোপুরি পারফেক্ট। এভাবে আমি প্রত্যেকটা আম কেটে নেব। এটা তো আরও বেশি শক্ত। দেখো বন্ধুরা, পুরোপুরি আঁশটা শক্ত হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে তুলে নেব। দেখো বন্ধুরা, আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে রোদে হালকা করে শুকিয়ে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, বেশি লবণ দিলে আম থেকে আবার জল গলবে। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। ভালো করে আমের সঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, আমগুলো সাজিয়ে নিয়েছি, এবার রোদে দিয়ে দেবো। বন্ধুরা, যে পরিমাণ রোদ উঠেছে, দিনের দিনই আচারটা তৈরি হয়ে যাবে। এখন এই আমগুলো একটানা রোদে থাকবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, তোমরা তো দেখেছো আমি আমগুলো কেটে ধুয়ে রোদে দিয়েছিলাম। রোদে দিয়ে হালকা করে আমগুলো শুকিয়ে নিয়েছি। দেখো আমগুলো আস্তই রয়েছে, কিন্তু শুকিয়ে গেছে। এই আম দিয়ে মা এখন আচার তৈরি করবে, খেতে দারুণ টেস্ট হবে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। নাও মা, আচার তৈরি করো।
এবারে আমগুলো রেডি হয়ে গেছে, আর আমিও কড়াইতে উনানে বসিয়ে দিয়েছি। এবারে করে নেব আমের টকঝাল মিষ্টি আচার। আর তোমাদের এটা বলা হয়নি, আমি আজকে আখের গুড় দিয়ে তোমাদের এই আচারটা তৈরি করে দেখাবো। টক ঝাল মিষ্টি আচার তৈরি করার জন্যে আমি প্রথমে কিছুটা গুঁড়ো মশলা তৈরি তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা লঙ্কাটা আমি কিছুটা সময় ভেজে নিচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি ধনে, জিরে, মৌরি, এই তিনটে মশলা আমি একসঙ্গে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কড়াইতে। আর এগুলো আমি শুকনো খোলায় ভেজে হালকা ভেজে নেব গুঁড়ো মশলা তৈরি করার জন্যে।
মশলা এদিকে ভাজা রেডি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেব। হালকা করে ভেজে নিয়েছি। এই মশলাটা আমি ভেজে নিয়েছি, এবারে মিক্সিতে করে গুঁড়ো করে নেব। আচার বানানোর জন্যে প্রথমে আমি রোদে শুকানো আমগুলো কিছুটা সময় সর্ষের তেলে হালকা ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তোমরা চাইলে নাও ভাজতে পারো, কিন্তু একটু হালকা আমটা যদি ভেজে নেওয়া হয় তাহলে আচারের স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। এবারে দিয়ে দেব কেটে রাখা আমগুলো। আম কেটে শুকানোর সময় কিছুটা লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করা হয়েছিল, তাই আমি এখন আর লবণ দেব না। এবারে আমি আমটাকে ভালো করে ভেজে নেব। আমগুলো কিছুটা সময় আমি ভেজে নিয়েছি হালকা তেলে, এবারে আমি নামিয়ে দেব। এবারে দিয়ে দেবো আচারের সম্বারা। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নে আর দু কয়েকটা তেজপাতা। পাঁচ ফোড়ন দিয়ে আমি সম্বারাটা দিয়ে দিচ্ছি। ওহ, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা আমগুলো। ফোড়নের উপকরণের সঙ্গে আমি ভালো করে আমগুলোকে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এগুলো নামিয়ে দেব। এবারে আমি যে গুড়টা দিয়ে আচারটা তৈরি করব, গুড়টাকে আমি ভালো করে একটু জ্বালিয়ে টানিয়ে নেব, টানা মতো করে তারপরে আমি আমগুলো দিয়ে দেবো। তাতে আচারটা অনেক দিন ভালো থাকবে আর খেতেও অসাধারণ টেস্ট হবে। এখানে আমি আমের পরিমাণের সঙ্গে গুড়ের পরিমাণটাও করে নিয়েছি। তোমরা তোমাদের আমের পরিমাণ অনুযায়ী তোমরা গুড়টা নেবে। আর এই গুড়ের মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না, আর শুধুমাত্র এই গুড়ের যে রসটা আছে এই রসেই আচারটা তৈরি হয়ে যাবে। দেখো গুড়ের কত সুন্দর একটা ফোট কাটছে। আর তোমরা বানানোর সময় খুন্তিতে এভাবে দিয়ে দেখে নেবে যে কতটা টানা মতো হয়েছে। দেখো সুতো কাটছে। এবারে আমি আমগুলো দিয়ে দেব। এবারে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলোকে আমি গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি কিছুটা সময় এই আমটাকে আমি ঢেকে দিচ্ছি। এবারে দেখি ঢাকনাটা তুলে আমটা কতটা সিদ্ধ হয়েছে।
দেখো আমগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো গুঁড়ো যে মশলাটা আমি করে রেখেছি মিক্সিতে করে শুকনো খোলায় ভেজে, ওটাকে আমি এই দেখো আমি আমার পরিমাণ মতো মশলাটা নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমের মধ্যে। আর কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ি, ঝাল না হলে কি আমের আচার মজে, তাই আমি কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ি ব্যবহার করলাম, নিজের বাড়িতেই তৈরি করা মশলাটা। এবারে মশলাগুলো আমি ভালো ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নেব। আর এভাবে আমের আচার তৈরি করলে অনেক দিন ভালো থাকে আর খেতেও অসাধারণ টেস্ট হয়। দেখা যাক আজকে খেয়ে দেখা হবে যে কতটা টেস্টি হয়েছে। তোমরা তো দেখেছো আমের আচার আমি কীভাবে তৈরি করলাম। আমার আমের আচারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেবো আর খেয়ে বলবে যে কতটা টেস্ট হয়েছে। নামিয়ে দিচ্ছি। আমের আচারটা পুরোপুরি রেডি। আমের আচার গুড় দিয়ে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে দেখো একটা কাচের জার নিয়েছি, এই জারের মধ্যে রেখে দিলে আচারটা খুব সুন্দর থাকবে। এই চয়ন, এদিকে আয় তো, একটু খেয়ে দেখ তো আমের আচারটা বানালাম কতটা স্বাদ হয়েছে। চয়ন একটু খেয়ে দেখ তো।
দাও দেখি, খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
এবারে আমি কাচের জারের মধ্যে বাকি আমের আচারটুকু আমি রেখে দেবো। সব থেকে এই আচার জাতীয় জিনিসগুলো যদি কাচের কোনো পাত্রে রাখা হয় তাহলে অনেকটা ভালো থাকে। তাই তোমাদের বলবো আমি কাচের জারে রাখার চেষ্টা করবে। পুরো আমের আচারটা আমি এই কাচের জারের মধ্যে রেখে দিয়েছি। আর আমি এত কষ্ট করে আমের আচারটা তৈরি করলাম, দেখি আমার আর তো আর সইছে না, আমি একটু খেয়ে দেখি। প্রথমে আমি তেজপাতাটা একটু চেটে খেয়ে দেখি কতটা স্বাদ হয়েছে। অসাধারণ, অসাধারণ, এতটা স্বাদ হয়েছে। একটা আম খেয়ে দেখি। তো তোমরা বাড়িতে আমের আচার তৈরি করো, আমি যেভাবে আচারটা তৈরি করলাম তাহলে বুঝতে পারবে এভাবে আচার তৈরি করে খেলে গরমের দিনে কতটা স্বাদ পাওয়া যায়, কতটা তৃপ্তি পাওয়া যায়। আমি এবারে পুরো আমের আচারটুকু খেয়ে নিচ্ছি। চয়ন, তুমি একটু খেয়ে বলো তো বাবা কেমন হয়েছে।
তো বন্ধুরা, তোমরা তো প্রথম থেকেই দেখলে যে কিভাবে আমরা দুজন মিলে পুরনো বাড়িতে গিয়ে আম গাছ থেকে আম পেড়ে আনলাম এবং তারপরে পিসি আর বৌদি মিলে আমাদেরকে আমের আচার বানিয়ে দিল। তো চলো এবার একটা আমের আচার খেয়ে দেখা যাক। দেখো কত সুন্দর হয়েছে। আসলে আমের আচার বানানোর জন্য এমন আঁশযুক্ত আমই প্রয়োজন। দেখো কি সুন্দর লেগে রয়েছে। তো চলো এবার একটা খেয়ে দেখি। সেরা হয়েছে একদম সত্যি। প্রথমত একটা কথা না বললেই নয়, আমের আচারের প্রধান উপকরণ হচ্ছে মশলা। এই মশলাটা যদি ঠিকঠাকভাবে বানানো যায় তাহলে আমের আচারটা ততটাই ভালো হয়। তো তোমরাও চেষ্টা করবে আমাদের মতো একই পদ্ধতিতে বাড়িতে আমের আচার বানিয়ে খাওয়ার। এরকম আঁশযুক্ত আম নেবে, তাহলে কিন্তু আমের আচারটা সত্যিই খুব ভালো লাগবে। তো আশা করি তোমাদের প্রত্যেকেরই ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো আমাদের ভিডিওতে এক্ষুনি একটা লাইক করে দাও, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও, আর our village cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।